প্রচার করেন ভাই, খালি প্রচার করেন। নিউজ টোয়েন্টি ফোর যেটা করলেন আপনি, ওটা কি চলে গেছে না পরে? পরে যাবে না? লাইভ করেন নাই, লাইভ না করলে তাহলে দীপ্ত আবার করছে এরা। ওটা কি লাইভ দিয়েছে?
আজকে আমাদেরকে শোনানো হয় সংখ্যালঘুরা নাকি নির্যাতিত। এই কথা হান্ড্রেড পার্সেন্ট মিথ্যা কথা। প্রশাসন ভাইদেরকে লক্ষ্য করে বলছি, পার্শ্ববর্তী দেশ ভারতের মধ্যে আমাদের মুসলিম জাতিদেরকে নির্মম নির্যাতনের সম্মুখীন করা হয়েছে। আমাদের মসজিদ মাদ্রাসা ভেঙে গুড়মার করে দেওয়া হচ্ছে। আমাদের মুসলমান ভাইদেরকে মসজিদে নামাজ পড়তে আসলে লাঠি চার্জ করা হচ্ছে। এই মিডিয়ার যুগে এগুলো অস্পষ্ট নয়, গোপন নয়, সবাই দেখতেছে। আমরা আর কত ধৈর্য ধরব? পৃথিবীর মধ্যে আমাদেরকে শহীদ করা হচ্ছে, গোটা পৃথিবীর মধ্যে মুসলিম জাতি নির্যাতিত। আজকের এই ঘটনাকে সামনে রেখে দেখো আমরা কত ধৈর্য পরিচয় দিচ্ছি। এখন অব্দি আমাদের কোন মুসলিম ভাইকে আমরা কটু কথাও বলি নাই, কারো উপরে আমরা এখন পর্যন্ত একটা ক্ষতি করার চেষ্টা করি নাই। কিন্তু কেন কি উদ্দেশ্যে প্রশাসনের ভাইরা আমাদের এই আবেগকে দমানোর জন্য কাল স্থাপন করছেন? কিছুক্ষণ আগে বলা হয়েছে, আমরা অত্যন্ত দুঃখের সাথে এই কথা বলছি যে আমরা এখানে বর্ণনা করতেছি আমাদের ইমান বাঁচানোর এই আন্দোলনকে আমরা গুরুত্ব না দিয়ে আমরা বলছি যে কত মানুষের দুর্ভোগ হচ্ছে, কত সমস্যা হচ্ছে, আমরা নিরাপত্তার বিঘ্নতা ঘটার আশঙ্কা করছি। কিন্তু এই আশঙ্কা তো প্রশাসন তৈরি করতেছে। আজকে যদি আমাদের দাবি মেনে নেওয়া হতো তাহলে তো এই আন্দোলন থাকতো না। এই জন্য আমরা প্রশাসনকে লক্ষ্য করবো। এই জন্য আমি ওসি সাহেবকে অনুরোধ করে বলছি, ওসি সাহেব আপনার ওসি সাহেবকে ফোন করুন, আপনি স্বয়ং এই চিত্র দেখতেছেন, প্রত্যেকদিন।
প্রত্যেক সময় আপনি এই এলাকায় এসেছেন, এই এলাকার মানুষের আবেগকে আপনি সচক্ষে স্বয়ং উপস্থিত থেকে উপলব্ধি করতেছেন। আপনি ওসি সাহেবকে ফোন, এসপি সাহেবকে ফোন করুন, ডিসি সাহেবকে ফোন করুন যে স্যার, এই এলাকার মানুষের আবেগ থামানো যাচ্ছে না, আপনারা এখানে অফিস পর্যায়ে উপস্থিত হন, তাদেরকে আশ্বস্ত করুন যে এই কুলাঙ্গার সবুজ কার্ডকে যে কোনো মূল্যে আমরা গ্রেপ্তার করবই করব।
ওই একটা ছেলের হাতে দিলে তো তুমি নাকি দিল।
এজন্য আমি অনুরোধ করবো প্রশাসনের ভাইদেরকে, আপনারা আপনারা জানেন আমরা মুসলিম জাতি, আমরা বদরের রক্ত দিয়েছি, আমরা উহুদের মধ্যে রক্ত দিয়েছি নবীর ইজ্জত রক্ষা করার জন্য, নবীর ইজ্জত রক্ষার জন্য হুনাইনের মধ্যে রক্ত দিয়েছি। আমরা আমাদের মুসলমানদের সহ্য করতে পারি না। নবীর জুলুম সহ্য করতে এই জুলাই আগস্টের পরবর্তী এই সময়ে আমরা সকলে বুকের তাজা রক্ত রাজপথে ফেলে দিয়ে হলেও এই সবুজ দাসকে গ্রেফতার করা করব। সম্মানিত তৌহিদি জনতা, আজ যতক্ষণ